চ্যাম্পিয়ন্স লিগের টিকিট নিশ্চিত করার জন্য প্রিমিয়ার লিগে নিজেদের শেষ ম্যাচটি অ্যাস্টন ভিল্লার জন্য ছিল বাঁচা মরার লড়াই। এই ম্যাচে জিতলে তো বটেই, ড্র করলেও তারা পৌঁছে যেত চ্যাম্পিয়ন্স লিগে। নিজেদের সর্বশেষ 3 ম্যাচেই হারা ম্যানচেস্টার ইউনাইটেডকে লিগ মৌসুমের শেষ ম্যাচে প্রতিপক্ষ হিসেবে পাওয়া খানিকটা স্বস্তিও ছিল। চাপে থাকা ইউনাইটেডকে রুখে দেওয়া এ আর এমন কি, কিন্তু ইউনাইটেড কাল একটু ভিন্ন মেজাজেই ছিল। ওল্ড ট্রাফোর্ডে ম্যাচের শুরু থেকেই অ্যাস্টন ভিল্লাকে চাপে রেখেছিল। এমনকি প্রথমার্ধের নির্ধারিত সময়ে 5টি গোল বাঁচাতে হয় ভিলা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজকে। এটুকু পর্যন্ত ঠিকঠাকই ছিল। মার্টিনেজ বীরত্বে চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জনের পথেই ছিল বার্মিংহামের ক্লাবটি। কিন্তু বিপত্তি বাদে প্রথমার্ধের যোগ করা সময়ের প্রথম মিনিটে অ্যাস্টন ভিল্লার ডিফেন্ডার মার্টিনেসের উদ্দেশ্যে একটি পাস বাড়ান এবং সেই পাসটি ছিল পুরাই ভুল পাস। সেই ভুল পাসটি রিকভার করতে যায় মার্টিনেজ। তিনি বক্স থেকে বেরিয়ে এসে খানিকটা দূরেই ম্যান ইউনাইটেডের প্লেয়ারের সাথে ধাক্কা লাগে। সেই ম্যান ইউনাইটেডের প্লেয়ারের সাথে ধাক্কা লাগায় তাকে রেড কার্ড দেখানো হয় এবং তাই অ্যাস্টন ভিল্লার ফার্স্ট চয়েস গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজকে মাঠ ছাড়তে হয়। মূলত ভুলটা ছিল অ্যাস্টন ভিল্লার ডিফেন্ডারের। সেই অ্যাস্টন ভিল্লার ডিফেন্ডারের ভুলের খেসারত দিতে হয়েছে এমিলিয়ানো মার্টিনেজকে। এমিলিয়ানো মার্টিনেজ যদি ওই বলটি বাঁচানোর জন্য এগিয়ে না আসতেন তাহলে হয়তো তারা গোল কনসিড করত এবং এমিলিয়ানো মার্টিনেজ তার দলের প্রয়োজনেই লাল কার্ড দেখেছে, তার দলকে বাঁচাতেই তিনি লাল কার্ড দেখেছেন। আগামী মৌসুমে প্রিমিয়ার লিগ থেকে পয়েন্ট তালিকায় শীর্ষে থাকা 5টি দল চ্যাম্পিয়ন্স লিগে খেলবে। 5-এ থাকা নিউক্যাসল এবং 6-এ থাকা অ্যাস্টন ভিল্লার পয়েন্ট 38 ম্যাচ শেষে 66। মূলত গোল ব্যবধানে পিছিয়ে থেকে Aston Villa Champions League miss করল। এই জন্য ভিলা সমর্থকরা চাইলেই মার্টিনেজকে দায়ী করতে পারেন। অথচ ভিলার জার্সিতে সম্ভবত শেষ ম্যাচে নায়ক হওয়ার সুযোগ ছিল মার্টিনেজের, কিন্তু এখন খলনায়ক হিসেবে মাঠ ছাড়তে হয়েছে মার্টিনেজকে। তার কারণেই প্রিমিয়ার লিগের সদ্য সমাপ্ত মৌসুমে প্রথম কোনো গোলকিপার লাল কার্ড দেখেছেন। এমি মার্টিনেজের পেশাদার ক্যারিয়ারের প্রথম লাল কার্ডও বটে। অবশ্য তিনি এর আগে আর কখনও লাল কার্ড দেখেননি। এটা ছিল মার্টিনেজের ফুটবল ক্যারিয়ারের সর্বপ্রথম লাল কার্ড। অ্যাস্টন ভিল্লার শেষটাও রাঙিয়ে যেতে পারলেন না তিনি। অন্যের ভুলের খেসারত তাকে দিতে হয়েছে। অন্যের ভুলের জন্য তার শেষটা রঙিন হলো না। আর অ্যাস্টন ভিল্লার যাত্রা সুন্দর না হলেও আমরা আশা করতে পারি তার পরবর্তী যাত্রাটি সুন্দর হবে। পরবর্তী কোনো ক্লাবে তার যাত্রাটি সুন্দর হবে। যখন এমি মার্টিনেজ অ্যাস্টন ভিল্লাতে যোগদান করে তখন তিনি আজকের এমি ছিলেন না। আর্জেন্টিনার হয়ে তখনও অভিষেক হয়নি তার। আর্সেনালের হয়ে খেলার সময়ে বেশ কয়েকটা ক্লাবে ধারে ধারে ঘুরেছেন, কোথাও থিতু হতে পারেননি। অবশেষে যখন আর্সেনালে পাওয়া সুযোগ কাজে লাগালেন, দলকে এফএ কাপ এনে দিলেন, তখন হয়তো এমি ভেবেছিল এই তো সুযোগ এসেছে, এবার নিজেকে মেলে ধরব। কিন্তু আর্সেনালের চোখে তখনও সে নাম্বার ওয়ান হওয়ার যোগ্যতা অর্জন করেনি। ঠিক এই সময়টাই অ্যাস্টন ভিলা এমিকে ভরসা করেছিল।
আজকের এমি তৈরির পেছনে তাই ক্রেডিটটা এই ক্লাবকেই দিতে হবে। এমি একবার বলেছিল, চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য অন্য কোনো ক্লাবে যাব না, বরং ভিলাকে নিয়েই চ্যাম্পিয়ন্স লিগ খেলব। এমি সেটা করেও দেখিয়েছেন। শুধুমাত্র অ্যাস্টন ভিলাকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলেননি, বরং কোয়ার্টার ফাইনাল পর্যন্ত নিয়ে গেছেন। সব যাত্রারই গন্তব্য আছে। 5 বছর পর এমি আর অ্যাস্টন ভিলার যাত্রা শেষ হতে যাচ্ছে, এটা প্রায় নিশ্চিত। যদি সিজন শেষে ক্লাব ছাড়েন, তাহলে আজ ভিলা পার্কে অ্যাস্টন ভিলার হয়ে সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন তিনি। ঘরের মাঠে শেষ ম্যাচ খেলার আবেগ এই জন্য তার চোখে মুখে দৃশ্যমান ছিল। টটেনহামকে হারানোর পর ক্যামেরায় ধরা পড়ে এমিলিয়ানো মার্টিনেজের কান্না জড়ানো মুখ। দর্শকদের উদ্দেশ্যে করতালি দিচ্ছিলেন, চোখের পানি যেন আটকে রাখতে পারছিলেন না। তখন থেকেই গুঞ্জন, তবে কি অ্যাস্টন ভিলার দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছেন আর্জেন্টাইন এই গোলকিপার? TYC sports বলছে গুঞ্জনটি সত্য, ভিলা ছাড়ছেন দিবু। এই মৌসুমের শেষেই প্রিমিয়ার লিগের ক্লাবটিতে আর থাকছেন না। আনুষ্ঠানিক খবর না আসলেও আর্জেন্টাইন তারকা চলে যাওয়ার খবর পাক্কা। মার্টিনেজের সঙ্গে 2029 সাল পর্যন্ত চুক্তি ছিল ভিলার। ঠিক কী কারণে তিনি ক্লাব ছেড়ে যাচ্ছেন তা এখনও জানা যায়নি। মোট 3টি ক্লাব থেকে অফার পেয়েছেন দিবু। এর মাঝে একটি সৌদি প্রো লিগের কোনো একটি ক্লাব। মোটা অঙ্কের অর্থ খরচে রাজি এই ক্লাবটি। বাকি দুটি ক্লাব ইউরোপের। ইতিমধ্যেই সতীর্থদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছেন মার্টিনেজ। ভিলা পার্কে এই মৌসুমের সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন অ্যাস্টন ভিলা। লিগের বাকি 3টি ম্যাচ, সবকটি অ্যাওয়ে ম্যাচ। আগেভাগেই তাই দর্শকদের কাছ থেকে বিদায় নিয়েছেন দিবু। তার জায়গায় গোলরক্ষক খোঁজার কাজও শুরু করে দিয়েছেন অ্যাস্টন ভিলা। মৌখিকভাবে সৌদি প্রো লিগকে না বলে দিয়েছেন মার্টিনেজ। বাকি দুটি ক্লাবের কোনো একটি হতে পারে তার পরবর্তী গন্তব্য। সামনে 2026 বিশ্বকাপ। ঠিক এই মুহূর্তেই ইউরোপ ছাড়তে চান না 32 বছর বয়সী তারকা গোলকিপার। তার এজেন্ট ইতিমধ্যেই নতুন ক্লাবের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। খুব দ্রুতই আসতে পারে সিদ্ধান্ত। এদিকে মার্টিনেজের বদলি গোলকিপার খোঁজার কাজেও অনেকটা এগিয়ে গিয়েছেন অ্যাস্টন ভিলা। প্রিমিয়ার লিগের ক্লাবটির সূত্রে জানা যায়, বরাতে the Telegram ও মেইলেও জানিয়েছেন, তারা সেরা কাউকে চায়। দৌড়ে ভালোভাবে আছেন Olympic medallist Joan Garcia. 25 million release clause দিয়ে স্পানিয়লের গোলরক্ষককে টানতে মরিয়া ভিলা। তবে স্পানিয়ার্ড গার্সিয়া চাচ্ছে কমপক্ষে 30 মিলিয়নের বেশি অর্থ। আপাতত এই চুক্তি তাই থমকে আছে। তবে দিবু যে ভিলা পার্ক ছাড়ছেন এটা 100% নিশ্চিত। আপনি দিবু মার্টিনেজকে কোন ক্লাবে দেখতে চান, কমেন্ট করে জানাবেন।